নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। একদম সকাল থেকে আজকে ব্লগ শুরু করেছি। ঘর ঝাড়ু দিয়ে বাইরে জল দিয়ে কিন্তু বিছানাও গোছানো হয়ে গেছে। দেখুন, পিউ চলে গেছে টিউশন নাস্তা করে। তো এখন ভাবলাম এখন থেকে ব্লগটা একটু শুরু করি। তো সকাল সকাল একদম চলে এসেছি না, তার আগে থেকেই আমাদের উঠতে হয়। যাই হোক, এখানে এখন ঘরটাও মুছে নিচ্ছি সকালে সকালে। তার আগে কিন্তু বরমশাই চলে গেছেন, মেজো মেয়েও কিন্তু উঠে গেছে। যেহেতু মেজো মেয়ের পরীক্ষা, পিউর পরীক্ষা এখন, তার জন্য মেজো মেয়ে কিন্তু কলেজে যায়নি, সে কিন্তু পড়াশোনা করছে, 8:30টার সময় যাবে, তার জন্য পড়াশোনা করছে। উঠেছে অনেক রাত থেকে, এই ভেবে পড়াশোনা করছে এখন। আর আমি আমার মতন কী কাজ করছি বলুন তো? এই যে পিউ নাস্তা করেছে তখন তার মতন দিয়েছি, এখন কিন্তু দুই মেয়ে খাবে তাদের বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ ছাড়াই সুজির উপমা বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন, কালকে যে আমি করেছিলাম সুজি দই দুটোই ছিল, তাই ভাবলাম আজকেও বিনা পেঁয়াজে সবজি দিয়ে বানিয়ে দিই, যেহেতু বাচ্চাদের পছন্দ হয়ে গেছে, তাই ভাবলাম খেয়ে নেবে। আর সোমবার, সোমবার মানেই তো আমাদের শ্রাবণ মাসের সোমবার। তো যাই হোক, মন্দিরেও যাব। আর এখানে একটা একটা করতে করতে আমি জল ভরছিলাম। দেখুন এখানে একটু বাঁধাকপি পড়ে গেছে, ওটাই বলছিলাম। ফিল্টারে জল ভরছি, সবকটা বোতল গুছিয়ে ধুয়ে জল ভরে নিয়েছি। আর এখানে দেখছি বানাতে বানাতে বাকি আলাদা কাজও করছি। বাইরেও কাপড় আছে, যেহেতু বৃষ্টি হয়নি তাই আমি কাপড় তুলিনি। তো চলুন, বানাতে বানাতে বন্ধুরা অবশ্যই আমি আলাদা কাজেও করি, কারণ হচ্ছে এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে সব সময়, তাই একটুও ভালো লাগছে না। এই দেখুন কপিস বানিয়েছি, এখানে আমি অল্প একটু হলুদ দিয়েছিলাম, তাই হলুদ হয়েছে। চাইলে আপনারাও কিন্তু সাদা বানাতে পারেন। নমস্কার, চলে এলাম সব কাজ সেরে, এখন যাব মন্দিরে। আমাদের সামনেই মন্দির আছেন, সাই বাবা মন্দির দেখিয়েছিলাম, সেখানে কিন্তু শিব ঠাকুর আছেন, বাকিও আছেন গণেশ, লক্ষ্মী, রাধে কৃষ্ণ সবাই আছেন। তো চলুন, এখন আমি পুরো রেডি। কিন্তু একটা কথা কি বলুন তো, আসলে পিউকে আজকে আমি বলেছি স্নান করে খেয়ে নিতে। পিউ এসে গেছে, স্নান করছে। সত্যি কথা কি, আজকে মা হয়ে বাচ্চাকে করিয়েছে, আমার খুব খারাপ লাগছে। যেহেতু আমি যখন পিউকে ছেড়ে আসবো তখন মন্দির বন্ধ হয়ে যাবে, এখানে 12টার সময় মন্দির বন্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু 11টা পুরো বেজে গেছে। যেহেতু আমাকে সবচেয়ে আগে রান্নাটা করতে হয়, বাচ্চা আছে স্কুলে যাবে, এটাই সবচেয়ে। আর আমি ঘর মুছে টয়লেট বাথরুম পরিষ্কার করে কাঁচরা ডাব্বা ধুয়ে জামা কাপড় ধুয়ে সব করে নিয়েছি। এসে কিন্তু আলাদা আবার খাবার বানাবো, যতটুকু প্রয়োজন আমি ততটা বানিয়ে নিয়েছি। পিউকেও টিউশনে মানে স্কুলে দিতে হবে, পরীক্ষা আছে হাফ ডে, কিন্তু পিউ ডান্সে আছে। তো পিউ ডান্সে আছে বলে 1.5 ঘন্টার পরে আবার তার ছুটি হবে, পরীক্ষার পরে তারপরে তার ডান্স হবে, তো তার জন্য টিফিন দিতে হবে। তো একসাথে ওর জন্য রেডি করে দিয়েছি, আর মা হয়ে আজকে বাচ্চাটাকে কাজ করাচ্ছি, মানে ওকে বলেছি নিজে নিজে ইউনিফর্ম পরিয়ে রেডি হয়ে যেতে। চুলটা বাঁধতে পারবে না, কিন্তু খেতে পারবে। এখানে আমি ডাইনিং টেবিলে সব দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে একটা পাপ করলাম, মানে এপাশে পুজো দিতে গিয়ে পাপ, পাপ তো না, এটা সবাই বলবো। আসলে আমার তিন মেয়ে, তবু আমি কোনোদিন মা হয়ে এমন করিনি যে বাচ্চা নিজে নিজে করুক, এটা আমি করে দেব না। হ্যাঁ, যেটা করার কথা ওটা আমি করে দিই। এখন ছোট তো মা হয়ে তাকে রেডি করাবো, তাকে সব কিছু তার মতন করাবো, তাই না? দুই মেয়ে বড় হয়ে গেছে, তার মতন তারা এখন করে। বড় হয়ে গেলে তারা তার মতনই করবে, তখন আমাকে আর স্নান করাতে হবে না, খাওয়াতে হবে না। তো পিউর কিন্তু সত্যি গুণ অনেক ভালো। ও নিজে নিজে বুক টাইম টেবিল বাচ্চা, ওর একদম A to Z স্কুলের ও সব করে নিতে পারে, খুব সুন্দর করে একদম। তো চলুন, দেরি হয়ে যাচ্ছে, আগে আমি মন্দিরে তাড়াতাড়ি করে পুজো দিয়ে আসি। আর দেখুন, ঘরের পুজো কিন্তু করিনি, আমি পিউকে স্কুল থেকে দিয়ে এসে পুজো করব। এখানে আমি পুজোর জন্য নিয়েও নিয়েছি। এই দেখুন, এখানে থালা সাজিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমাদের দেশের বাড়ির মতন না যে গিয়ে ফল কেটে মেটে সব কিছু এ করতে হবে, সেরকম কিছুই না। কারণ ফুল, বেলপাতা, আতপ চাল, আর আমি নিয়েছি কর্পূর, আমি আমার মতন নিয়েছি গোটা ফল, বাস ওইটুকুকে তাড়াতাড়ি একটু ঢেলে আসি, 12টায় বন্ধ হবে। পিউ হাসছে। তো এটাই বললাম, মা হয়ে আজকে বাচ্চার দ্বারা সব কিছু কাজ করিয়েছি। তো তবুও আপনারা কেউ কিছু মনে করবেন না যে আমি মন্দিরে একটু যাব বলে তাড়াতাড়ি করে এগুলো সব করিয়েছি। আবার মেজো মেয়ে এসে যাবে, বড়ো মেয়ে এসে যাবে, ওরাও এসে খাবে। তো স্কুল থেকে এসে পুজো দেবো, ঘরের পুজো দেবো, তারপরে আবার ওদের জন্য রান্না করবো। আর বাইরে অনেক জামা কাপড় দেখুন, বোঝা যাচ্ছে না। ঠিক আছে, চলুন এখন মন্দিরে যাই। চলে এসেছি একটু এদিকে বাজারের দিকে। আমাদের কিন্তু এখানে সামনেই মন্দির, সামনে মন্দির, তো তার জন্য আমি ভাবলাম আজকে মন্দিরে চলে যাই। তো আপনাদেরকে একটু শেয়ার করছি। এখন আমি যাচ্ছি কোথায় বলুন তো? মন্দিরে, আমাদের সাই বাবা মন্দির, একদম ফ্ল্যাটের সামনে। তো দেখুন, এখানে একটু ক্যামেরা করে করে এসেছিলাম। আর আমি কিন্তু সব কিছু পুজোর সামান নিয়ে এসেছি। দেখুন, এখান থেকে লাইন, তো এখান থেকে লাইন, আমি সেই জন্য একটু ভিডিওটা করে দিয়েছিলাম। এখানে কিন্তু মেয়ে যাবে স্কুলে, ঘরে কেউ নেই, আর মেয়ে চলে গেছে, বড়ো মেয়ে তার কাজে, কারণ ওই যে বলেছিলাম টাকাটা নিয়ে ও যে ঘুরছে এখন। এই লাইনটা আমি আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভিতরের দিকে, দেখেছেন? তো এখন ভাবলাম কি করব, যেহেতু বাচ্চা ঘরে আছে, তাকে তার মতন বলে দিয়ে আমি কিন্তু তাড়াতাড়ি করে গিয়েছিলাম। কিন্তু আজকে শাড়িও পরে যাইনি, আমি ড্রেস পরে গিয়েছিলাম। আমি কিন্তু মন্দিরে গেলে সবসময় শাড়ি পরে যাই, কিন্তু আমার কাছে টাইম ছিল না। আর যেহেতু নিচে এত বৃষ্টি হয়েছিল কি বলবো। পরে দেখুন আমি লাইন থেকে ভেঙে কিন্তু আগে চলে এসেছিলাম, কিন্তু পুরোহিত মশাই তখন দেখেছেন। আমি তখন বলছিলাম যে স্কুলে যাব, আর টাইম একদম হয়ে এসেছে। আমাদের এখানে কিন্তু 12টার মধ্যে আবার মন্দিরও বন্ধ হয়ে যাবে। তাই আমি ভাবলাম একটু আগে, দেখুন লাইন রয়েছে, কিন্তু আমি সত্যি আগে আগে চলে এসেছিলাম।
তো যাই হোক, আমরা যদি মনের ভক্তিতেও মানি, যেমনই হোক রূপ দেখা দরকার নেই। এই যে এইখানে জল ঢালছি আমরা, ছোট্ট শিবলিঙ্গ আর মন্দিরের মধ্যে ছোট্ট। তো আমি এখন কিন্তু পিউকে আনতে যাচ্ছি। তো পিউকে আনতে যাচ্ছি যখনই খুব বাইরে রোদ, আর নিচে দেখছেন কেমন রাস্তা, মানে ভিজা শুকনো, রোদের জন্য শুকছে, তাই সেটাই আমি শেয়ার করলাম। আমি পিউকে স্কুল থেকে কিন্তু ছেড়ে এখন যাচ্ছি, বলাটা আমার ভুল হয়ে গেছে। পিউকে স্কুলের থেকে ছেড়ে এসে ঘরের পুজো দিয়েছি। তার আগে কিন্তু মন্দির থেকে আসার পরে একটু টাইম ছিল, বলতে 15 মিনিট টাইম ছিল। আর পিউ আজকে জানেন তো সব একা একা করে নিয়েছিল, তাই আমি যাওয়ার আগে সব পরিষ্কার করেছিলাম। এখানে কিচেনে দেখুন গ্যাসের কাছে সব পরিষ্কার করে বাসন কটা সব ধুয়ে, আর এখানে বাসন রাখাতে বাসন তুলিনি, বাইরেও কাপড় দেওয়া হয়নি, সবটা দেখাচ্ছি। জলও আজকে কম এসছে, যেহেতু আমাদের ফ্ল্যাটে এখন কাজ হচ্ছে, তার জন্য একটু জলের প্রবলেম।
শুভ বিকেল বন্ধুরা, এখন যাচ্ছি পিউকে আনতে। এখন 4:10 হয়েছে, যেতে যেতে একটু টাইম লাগবে। আর পিউ কিন্তু 4:30 ছুটি হবে, ওর জন্য এখন পিউকে আনতে যাচ্ছি। পিউর পরীক্ষা শেষ, পরীক্ষার পরেই কিন্তু ওর ডান্স আছে, সেজন্য তাকে 6:30টায় মানে 4:30টেই ছুটি হবে। তো ফোনটা এখন নিয়ে যাব না, যেহেতু চার্জ কম আছে, মেয়ে ঘরে আছে, এখন কিন্তু চার্জে লাগিয়ে দিয়ে যাব। আর বাইরে কিন্তু বেশ রোদ হয়েছে, ছাতা নিয়ে যেতে হবে। আমাদের এখন 4টে মানে এখানে কিন্তু বেশ রোদ আর দুপুরের মতন একদম। তো যাই হোক, এখন আর ছাতা নেব না, কত সুন্দর বাইরে রোদ হয়েছে। সাথে থাকুন, পিউকে নিয়ে আসি। আবার এসে কিন্তু পিউ টিউশন যাবে, 5টার সময় আবার টিউশন আছে, তো একটু রেস্ট করে 20 মিনিট খানিক তারপরে যাবে। তো সঙ্গে থাকুন, পিউকে নিয়ে আসি। আর আজকে পুজো দিয়েছি, হার বানানোর টাইম হয়নি, সব লুজ ফুল দিয়ে কিন্তু পুজো দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, কিছু করার নেই। আর আজকে রান্না বান্না ওই যে ভাত আর করিনি, কেননা নিরামিষ খাবো, সেজন্য নিরামিষের তিনজনের একসাথে বানিয়ে দিয়েছি। আর পিউ তো খেয়েই চলে গেছে। এখন যাই পিউকে নিয়ে আসি, সঙ্গে থাকুন।
যখনই আমরা ভিডিও করি, যে কোনো জিনিসে শেয়ার করি না কেন, কিছু না কিছু প্রবলেম থাকে। কি বলতে চাইছি বলুন তো, বাজারে কিছু দেখাতে চাইছি, এখানে রাখি, কিন্তু সেই সময় কেউ না কেউ চলে আসছেন সাইড দিয়ে, এটাই বলতে চাইছি। আর এখানে দেখুন ফল, ফল কিন্তু উপোসে আমি খেতে পছন্দ করি না, তবুও কিন্তু ওর বাবা ফল এনেছেন। আর ঘরে তো প্রত্যেক দিন পুজোতে ফল দিই আমরা, মেয়েরাও সেই ফল খেতে পছন্দ করেন না, ওর বাবা বকাতে কিন্তু একটু এখন খায়। আর এই যে একটু একটু সব কিছু আমি ভিডিও করে করে আসছি।
আর একটু একটু কি মোবাইল কাটবো, এই ভিডিওটা কিন্তু আমার বরমশাইয়ের মোবাইলে, তাই একটু লাইটটা কিন্তু প্রবলেম হচ্ছে, কারণ ওটা পুরনো ফোন, আমি ফোন নিয়ে যাইনি যেহেতু বৃষ্টি হচ্ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার নেটে কিন্তু মেয়ে ল্যাপটপ চালায়, মেজো মেয়ে পড়ে, তারপরে কখন একটু ইউটিউবের ইয়ে করে, তারা টিভি করে, পিউ দেখে, ওই ভেবে কিন্তু আমি নিয়েছিলাম না। তো চলুন আমাদের বাজারটা একটু দেখে দিলাম। আমার কিন্তু আনারস খেতে বেশ পছন্দ, কিন্তু আনারসটা বরমশাই বেশি আনেন না, মানে আমার যেটা ফল পছন্দ ওর ওটা একদমই পছন্দ না। আমি যেটা পেরু খাই, জাম খাই, আনারস খাই, ও একদম আলাদা। তাহলে কি করার আছে বন্ধুরা।
দেখুন রাতে রুটি করছি, মেয়েরা পড়াশোনা করছে, পিউর তো পরীক্ষা। আর আজকে হটপটে না রেখে এই যে থালাতে নিয়ে নিয়েছি, ঘি দিয়ে পরোটা করছি। কেন বলুন তো, নিরামিষ পরোটা একটু ঘি দিয়ে দিলে বেশ ভালো। আর আমাদের কিন্তু, আমি দেখুন খুন্তি দিয়ে একটু নিয়ে গরম গরম দিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু সবাই একটু ঘি দিয়ে খেতে পছন্দ করে, এখন কি আরও মেয়ে না বলে, নাহলে একটু ঘি দিয়ে বানিয়ে দিলে কিন্তু বেশ। তো আমার এটা শেষের দিকেই কিন্তু এই যে এদিকে হয়ে গেছে। আর আজকে কিন্তু নিরামিষে কি রান্না করি দেখি, সুজির হালুয়া করব আর ভিন্ডি বানাবো। ভিন্ডিতে পেঁয়াজ দেবো, তারা খাবে, সেই জন্য আমি খাবো না। দুধও আছে আর ফল তো রয়েছে, কিন্তু আমি ফলটা খেতে একদম পছন্দ করি না। সঙ্গে থাকুন, এখন নিয়ে পরোটা করে নি সব।
লাস্ট অবধিতে উপোস করলাম আমি, আর ফল খাচ্ছেন কে বা ফল কাটছেন কে দেখে নিন। আমরা কেউ ফল খেতে চাই না, তাই জোর করে একটুখানি ফল কেটে দিয়েছেন ওর বাবা। একদম আমি পছন্দ করি না। ওটাই আমরা হাসছিলাম যে উপোস করেছি আমি আর ফল খাচ্ছেন কেউ আলাদা, দেখুন।